SKB Bangla Tutorial তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST এবং মাদ্রাসা বিষয় পরীক্ষার প্রিপারেশনের জন্য বাংলা বিষয় থেকে আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমি আমাদের এই ক্লাসে করব সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে আমাদের যে মক টেস্টগুলি চলছে আজকে তারই 19 নম্বর ক্লাস। এর আগে 1 থেকে 18 নম্বর ক্লাস আমাদের এই চ্যানেলে হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এই ক্লাসের বিশেষত্ব হলো এই যে সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি তুলে ধরার চেষ্টা করা হয় এবং তার পাশাপাশি সেই প্রশ্নের যে বিভিন্ন ধরনের তথ্যাবলীগুলি রয়েছে গুরুত্বপূর্ণ, সেই তথ্যাবলীগুলিও কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়, যাতে সেখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা যেন সেই প্রশ্নের সঠিক অ্যান্সার নির্ণয় করতে পারো। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস। 1 নম্বরে রয়েছে প্রশ্ন, দেখো, চর্যার পদকর্তাদের মধ্যে শবরপা মোট কয়টি পদ রচনা করেছেন? 1টি, 2টি, 4টি, 8টি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 2টি। চর্যার পদকর্তাদের মধ্যে শবরপা মোট 2টি পদ রচনা করেছেন। চর্যার পদকর্তাদের মধ্যে সবথেকে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা। তিনি মোট 13টি পদ রচনা করেছেন। মতান্তরে 12টি পদ রচনা তিনি করেছেন, এটা জানা গিয়েছে। ভুসুকুপা রচনা করেছেন 8টি পদ, সরহপা রচনা করেছেন 4টি পদ, লুইপা রচনা করেছেন 2টি পদ, শান্তিপা রচনা করেছেন 2টি পদ, কুকরিপা রচনা করেছেন 2টি পদ, বাকি সকলে একটি করে পদ রচনা করেছেন। 2 নম্বর প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেছেন? পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, প্রবোধচন্দ্র বাগচি। চর্যাপদের যে তিব্বতী অনুবাদ আছে একথা প্রথম জানিয়েছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1922 খ্রিস্টাব্দে। সালটিও খুব গুরুত্বপূর্ণ। এই টিকার তিব্বতী অনুবাদ হয় চতুর্দশ শতকের প্রথম দিকে। অনুবাদক হিসাবে অনুমান করা হয় শিলচরি কীর্তিচন্দ্র বা চন্দ্রকীর্তির নাম। চর্যার তিব্বতী অনুবাদটি আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। 3 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডকে ভাগবতের রাস বলা হয়? কালীয় দমন খণ্ড, বস্ত্রহরণ খণ্ড, বংশী খণ্ড, বৃন্দাবন খণ্ড। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বৃন্দাবন খণ্ড।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃন্দাবন খণ্ডকে বলা হয় ভাগবতের রাস। এই তথ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট 13টি খণ্ড রয়েছে। খণ্ডগুলি হলো নিম্নরূপ। এখানে সেই পরপর খণ্ডগুলি কিন্তু লেখার চেষ্টা করা হয়েছে যাতে তোমরা এইভাবে মনে রাখতে পারো। প্রথমে রয়েছে দেখো জন্মখণ্ড, তারপরে রয়েছে তাম্বুল খণ্ড, দান খণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, বস্ত্রহরণ খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং শেষে রয়েছে কি রাধাবিরহ। 4 নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতির পুরুষ পরীক্ষা গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1400 খ্রিস্টাব্দ, 1410, 1411, তারপরে রয়েছে কি 1460 খ্রিস্টাব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 1410 খ্রিস্টাব্দ। কবি বিদ্যাপতির পুরুষ পরীক্ষা গ্রন্থটি 1410 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কবি বিদ্যাপতির আরও কয়েকটি গ্রন্থ রয়েছে, সেগুলি হলো নিম্নরূপ। ভূপরিক্রমা 1 নম্বরে রয়েছে, যেটি প্রকাশিত হয় 1400 খ্রিস্টাব্দে। এখানে দেখো আগেকার যে গ্রন্থগুলি রয়েছে প্রাচীন যুগ আর মধ্যযুগে, সেগুলো কিন্তু আমরা রচনাকালটাই ধরে থাকি, তো এটারও কিন্তু সেটাই হবে রচনাকাল। ভূপরিক্রমা 1400 খ্রিস্টাব্দ, পুরুষ পরীক্ষা 1410 খ্রিস্টাব্দ, কীর্তি পতাকা 1410 খ্রিস্টাব্দ, লিখনাবলী 1418 খ্রিস্টাব্দ, শৈব সর্বস্বহার 1430 থেকে 1440 খ্রিস্টাব্দ, গঙ্গা বাক্যবলী 1430 থেকে 1440 খ্রিস্টাব্দ, বিভাগসার 1440 থেকে 1460 খ্রিস্টাব্দ, দান বাক্যবলী 1440 থেকে 1460 খ্রিস্টাব্দ, শেষে রয়েছে কি দুর্গা ভক্তি তরঙ্গিনী 1440 থেকে 1460 খ্রিস্টাব্দ। বিদ্যাপতির চম্পু জাতীয় কাব্য হল কীর্তিলতা, যেটি রচনাকাল কি 1402 থেকে 1404 খ্রিস্টাব্দের মধ্যে। এই তথ্যটি খুব গুরুত্বপূর্ণ। 5 নম্বর প্রশ্ন, পদকল্পতরুতে বিদ্যাপতির পদের সংখ্যা কয়টি? 160টি, 162টি, 167টি, 169টি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, 169টি। গোকুলানন্দ সেনের পদকল্পতরুতে বিদ্যাপতির পদের সংখ্যা হল 169টি। বিদ্যাপতির অনুসরণে পরবর্তীকালে পদ রচনা করেছেন গোবিন্দ দাস। তিনি বিদ্যাপতিকে নিজের কাব্যগুরু বলে গ্রহণ করেছিলেন। 6 নম্বর প্রশ্ন, যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি এই পদটির পদকর্তাকে? বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস, চণ্ডীদাস।
এখানে সঠিক অ্যান্সার হবে বি, গোবিন্দ দাস। এই পদটির পদকর্তা হলেন গোবিন্দ দাস। এই পদটি হল পূর্বরাগ পর্যায়ের পদ। কবি গোবিন্দ দাস তার পূর্ববর্তী তিনজন কবির উদ্দেশ্যে মোট চারটি পদ রচনা করেছেন। সেই তিনজন কবি হলেন জয়দেব, যার উদ্দেশ্যে তিনি একটি পদ রচনা করেছেন। 2 নম্বরে রয়েছে চণ্ডীদাস, যার উদ্দেশ্যেও তিনি একটি পদই রচনা করেছেন। 3 নম্বরে রয়েছে কবি বিদ্যাপতি, যার উদ্দেশ্যে তিনি দুটি পদ রচনা করেছেন। এই তথ্যগুলিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 7 নম্বরে রয়েছে দেখো, রামপ্রসাদ সেনের জন্ম ও মৃত্যুসাল নির্ণয় করো। 1720-তে জন্ম, 1880-তে মৃত্যু, 1720, 1781, 1720, তারপর রয়েছে 1782, শেষে রয়েছে দেখো 1720-তে জন্ম, 1785-তে মৃত্যু। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 1720-তে জন্ম এবং মৃত্যু তার 1781 খ্রিস্টাব্দে। রামপ্রসাদ সেনের জন্ম হয় 1720 থেকে 1721 খ্রিস্টাব্দের মধ্যে হালি শহরের কুমারহট্ট গ্রামে এক বৌদ্ধ পরিবারে। রামপ্রসাদ সেনের মৃত্যু হয় 1781 খ্রিস্টাব্দে। কবির বংশ পরিচয় পাওয়া যায় তার বিদ্যাসুন্দর কাব্যে। এই তথ্যটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 8 নম্বরে রয়েছে দেখো, বর্ধমানের কুকুরা কৃষ্ণপুর গ্রামে জন্ম হয়েছিল কার? বিজয়গুপ্ত, মুকুন্দ চক্রবর্তী, ক্ষেমানন্দ, ঘনরাম চক্রবর্তী। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ঘনরাম চক্রবর্তী। ঘনরাম চক্রবর্তীর আবির্ভাবকাল হল অষ্টাদশ শতক। ঘনরাম চক্রবর্তীর পিতা হলেন গৌরীকান্ত এবং মাতা হলেন সীতাদেবী। ঘনরাম চক্রবর্তী সম্পর্কে তথ্য প্রথম প্রকাশ্যে আনেন রায়নার মহেন্দ্রনাথ ঘোষ। ঘনরাম চক্রবর্তীর কাব্যের নাম হল ধর্মমঙ্গল কাব্য। কাব্যটির রচনাকাল হল 1711 খ্রিস্টাব্দ। 9 নম্বর প্রশ্ন, শ্রীরাম পাঁচালী কাব্যটির রচয়িতাকে? কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, কাশিরাম দাস, বৃন্দাবন দাস। সঠিক অ্যান্সার হবে এ, কৃত্তিবাস ওঝা। শ্রীরাম পাঁচালী কাব্যটি রচিত হয় 1418 খ্রিস্টাব্দে। এই কাব্যটির মধ্যে মোট শ্লোক রয়েছে 24,000। কবি কৃত্তিবাসের রামায়ণে প্রয়ার ও ত্রিপদী ছন্দের ব্যবহার ঘটেছে। কবির কাব্যের মধ্যে মোট পুঁথি পাওয়া গেছে প্রায় 1500টি। এই কাব্যের মধ্যে মূল রামায়ণের বর্জিত অংশগুলি হল কার্তিকের জন্ম, বিশ্বামিত্র কথা, লঙ্কা যুদ্ধের পর রাম সীতার তিক্ত বাক্য বিনিময়। এই কাব্যে নতুন সংযোজিত অংশ হল কৈকেয়ী বরলাভ, গণেশের জন্ম, হনুমানের সূর্য ধারণ, তরুণী সেন বৃত্তান্ত। 10 নম্বর প্রশ্ন, লোরচন্দ্রানী বা সতীময়না কাব্যটির রচয়িতাকে? দৌলত কাজী, সৈয়দ আলাউল, সুলতান গিয়াসউদ্দিন, দৌলত আলাউল।
এখানে সঠিক অ্যান্সার হবে এ, দৌলত কাজী। এই কাব্যটির রচনাকাল হল 1621 থেকে 1638 খ্রিস্টাব্দের মধ্যে। কাব্যটির উৎস হল মিয়া সাধনের ময়নাকষাত কাব্য। লোরচন্দ্রানী ও সতী ময়না কাব্যের পৃষ্ঠপোষক হলেন আরাকান রাজ থিরিথুধম্মা বা শ্রী সুধর্মার সমর সচিব আশরফ খান। 11 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত নিম্নের কোন গ্রন্থটি হল একটি শিশু পাঠ্য গ্রন্থ? শব্দমঞ্জুরি, বর্ণপরিচয়, বেতাল পঞ্চবিংশতি, প্রভাবতী সম্ভাষণ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বর্ণপরিচয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত বর্ণপরিচয় গ্রন্থটি হল একটি শিশুপাঠ্য গ্রন্থ। এই গ্রন্থটি 1855 খ্রিস্টাব্দে রচিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা শব্দমঞ্জুরি হল একটি বাংলা অভিধান। এটি রচিত হয় 1864 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন, সাম্য প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাম্য প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রবন্ধ গ্রন্থটি প্রকাশিত হয় 1879 খ্রিস্টাব্দে। এই প্রবন্ধ গ্রন্থটি বঙ্গদর্শনে প্রকাশিত বঙ্গদেশের কৃষক নামক ধারাবাহিক প্রবন্ধের কিছু অংশ নিয়ে এই গ্রন্থের প্রকাশ। পরবর্তীকালে এই গ্রন্থে প্রচারিত মত লেখক স্বয়ং ভুল বিবেচনা করায় গ্রন্থটির আর কোনো মুদ্রণ করেননি নিজেই। 13 নম্বর প্রশ্ন, নিম্নের কোন প্রবন্ধ গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত নয়? কৃষ্ণচরিত্র, ধর্মতত্ত্ব, বিজ্ঞান রহস্য, বিচিত্র প্রবন্ধ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বিচিত্র প্রবন্ধ। বিচিত্র প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রবন্ধ গ্রন্থটি প্রকাশিত হয় 1907 খ্রিস্টাব্দে। এই গ্রন্থের পরিচয় প্রসঙ্গে কবি স্বয়ং লিখেছিলেন, ইহার যদি কোনো মূল্য থাকে তাহা বিষয় গৌরবে নয়, রচনা সম্যকে। এই প্রবন্ধ গ্রন্থটির প্রথম প্রবন্ধ হল লাইব্রেরি এবং শেষ প্রবন্ধ হল সরোজিনী প্রয়াণ। 14 নম্বর প্রশ্ন, কালোপাচার নকশা প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিনয় ঘোষ, জগদীশচন্দ্র বসু। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বিনয় ঘোষ। এই প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা হলেন বিনয় ঘোষ। প্রবন্ধ গ্রন্থটি 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই গ্রন্থে লেখক দৈনন্দিন সংলাপীয় ভঙ্গির ব্যবহার করেছেন। লেখক কালোপাচা ছদ্মনামে 1952 খ্রিস্টাব্দে কালোপাচার দুকলম রচনা করেন। এই তথ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
15 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1880, 1881, 1882, 1884। এই সালটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 1882। আনন্দমঠ উপন্যাসটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাসটি 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই উপন্যাসটির পটভূমিতে রয়েছে 76-এর মন্বন্তর এবং সন্ন্যাসী বিদ্রোহ। উপন্যাসটির কাহিনী 4টি খণ্ডে বিন্যস্ত হয়েছে। উপন্যাসটির মোট পরিচ্ছেদ সংখ্যা হল 46টি। উপন্যাসটির উল্লেখযোগ্য চরিত্রগুলি হল ভবানন্দ, জীবানন্দ, মহেন্দ্র, ধীরানন্দ। এই চরিত্রগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 16 নম্বর প্রশ্ন, জগৎসিংহ চরিত্রটি নিম্নের কোন উপন্যাসের চরিত্র? দুর্গেশনন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দুর্গেশনন্দিনী। দুর্গেশনন্দিনী উপন্যাসটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাসটি প্রকাশিত হয় 1865 খ্রিস্টাব্দে। সালটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই উপন্যাসটি হল বাংলা সাহিত্যের প্রথম যথার্থ উপন্যাস এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রথম বাংলা উপন্যাস। এটি একটি ইতিহাসাশ্রয়ী উপন্যাস। উপন্যাসটির পটভূমিতে রয়েছে বাংলায় পাঠান মোগলের প্রতিদ্বন্দ্বিতা। উপন্যাসটির কাহিনী দুটি খণ্ডে বিন্যস্ত হয়েছে। এই দুটি খণ্ডের মধ্যে মোট পরিচ্ছেদ সংখ্যা হল 43টি। উপন্যাসের মূল চরিত্রগুলি হল বিমলা, জগৎসিংহ, আয়েশা এবং ওসমান। 17 নম্বর প্রশ্ন, বাঘিনী উপন্যাসটির রচয়িতাকে? সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু, প্রেমেন্দ্র মিত্র, আশাপূর্ণা দেবী। সঠিক অ্যান্সার হবে বি, সমরেশ বসু। এই উপন্যাসটির রচয়িতা হলেন সমরেশ বসু। উপন্যাসটি প্রকাশিত হয় 1960 খ্রিস্টাব্দে। এই উপন্যাসের মধ্যে রয়েছে স্মাগলারদের জীবনের কথা। এক মহিলার বাঘিনী হয়ে ওঠার গল্প রয়েছে এই উপন্যাসে। উপন্যাসের কাহিনী 5টি পরিচ্ছেদে বিন্যস্ত হয়েছে বা পরিবেশিত হয়েছে। উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্রগুলি হল দুর্গা, ভোলা, কেষ্ট। উপন্যাসটি উৎসর্গ করা হয়েছে কবি সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রকে। 18 নম্বর প্রশ্ন, পরপারে নাটকটির প্রকাশকাল নির্ণয় করো। 1910, 1911, 1912, 1915। সঠিক অ্যান্সার হবে সি, 1912। এই নাটকটির রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায়। এটি নাট্যকারের প্রথম সামাজিক নাটক। নাটকের চরিত্রগুলি হল কালীচরণ, সরজু এবং বিশেশ্বর।
19 নম্বর প্রশ্ন, সিংহল বিজয় নাটকটির নাট্যকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, দীনবন্ধু মিত্র। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দ্বিজেন্দ্রলাল রায়। এই নাটকটির নাট্যকার হলেন দ্বিজেন্দ্রলাল রায়। নাটকটি রচিত হয় 1915 খ্রিস্টাব্দে। নাট্যকারের এটি শেষ ঐতিহাসিক নাটক। নাটকের চরিত্রগুলি হল বিজয় সিংহ, সুমিত্র, সুরমা, কুবেনী। 20 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সন্দীপের চর কাব্যগ্রন্থটির রচয়িতাকে? বিষ্ণু দে, জীবনানন্দ দাশ, সুভাষ মুখোপাধ্যায়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বিষ্ণু দে। এই কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন বিষ্ণু দে। এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1947 খ্রিস্টাব্দে। কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা রয়েছে 35টি। এই কাব্যটি কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করা হয়েছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এই ধরনের MCQ প্রশ্নের পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্যাবলীগুলি দেওয়া হচ্ছে, তাতে তোমাদের এই ক্লাসগুলি করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।